হচ্ছে রাজশাহী নিউ মার্কেট টু আরডির রাস্তা বা সাহেব বাজার বাটার মোড়, যারা রাজশাহী স্থানীয় তারা চিনবে। রাজশাহী শহরটা হচ্ছে ক্লিন সিটি কিসের জন্য বলি, এটা কিন্তু প্রায় শহরের মেন রাস্তা, বাট কোনো আবর্জনা নাই, ময়লা নাই। যে ফুটপাত, এই যে মানুষ হাঁটতেছে বাট কোনো আবর্জনা নাই, মানে একদম ক্লিন। আর এটাই রাজশাহীর বিশেষত্ব, এটাই রাজশাহীর মানুষের গর্ব, রাজশাহীর মানুষ ক্লিন, রাজশাহী ক্লিন। আসলে নিজের শহরকে রিপ্রেজেন্ট করতেছি এমন কোনো বিষয় না, আসলে যেটা সত্য এটাই তুলে ধরতেছি। এটা যারা রাজশাহীতে আসছে তারা ভালোই জানে যে রাজশাহী কিরকম। ক্যামেরাতে বুঝতে পারবেন দেখলে আমি যে বাইক রাইড করতেছি কিরকম ক্লিন, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। বাট যে টেসলার উপদ্রব সব জায়গাতে আছে, আমাদের রাজশাহীতে প্রচন্ড টেসলা, এই যে দেখেন টেসলার অভাব নাই। রাজশাহীতে পঁচাশি হাজার টেসলা, যে আমার ছোট ভাই বললো। আসলে এটা কতটুকু সত্য, সত্য হইতেও পারে, বলা যায় না। টেসলা দেখতেছেন এখানে কতটা টেসলা আছে, এই টেসলার চোদনে আমি যে কাটতে পারতেছি না, যে ডাইনে কাটতে যাবো, এখন লোকাল দিয়ে ঢুকবো টেসলার চোদনে, বুঝছেন? এই যে টেসলা দেখেন, টেসলার অভাব নাই ভাই। এলন মাস্ক যে এত টেসলা দিছে বাংলাদেশে, আহ টেসলা বলতে যে বিদ্যুৎ চালিত যে অটোরিকশাগুলো, এগুলো আমি বুঝাইছি, বুঝছেন? এলন মাস্কের টেসলা তো বিদ্যুৎ দিয়ে চলে। এই যে পিছনে একটা টেসলা সাইডে এলাম, যদি এই টেসলা সাদা আর রাস্তার টেসলা গুলো হলুদ। আপনারা যেটা ভাবছেন ওইটা বলি নাই আমি, আপনারা সবসময় নেগেটিভ ভাবেন, আমি কিন্তু ভালো ছেলে। এই টেসলা আমার সাইড দেন, দেখছেন একটু কোনো রাস্তার মধ্যে মানে আর কোনো গাড়ি দেখতে পাইছেন? বাইক দেখতে পাইছেন? সাইকেল দেখতে পাইছেন? অন্য কোনো গাড়ি টেসলা ছাড়া? তাইলে এই টেসলার উপরে এত উপদ্রব কেন? অনেকে মনে করেন যে গরিবের পেটে লাথি মারতেছে। ভাই শুধু এটা না, এটা না, কারণ আছে, অবশ্যই কারণ আছে। এই টেসলার ড্রাইভাররা দেখেন যেই দিকে মন চায় এদিকে ঢুকাই দেয়।